নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল aloukik নিয়ে। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব যে মৃত ব্যক্তির এমন সব তিনটে জিনিস আছে যেগুলো ব্যবহার করলে আপনাদেরকে খুবই ক্ষতিকারক, মানে আপনাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়তে পারে। সেই নিয়েই সেসব তিনটে জিনিস নিয়ে আমি আজকে আলোচনা করব যে আপনারা আপনাদের পূর্বপুরুষদের যেসব জিনিস ব্যবহার করা উচিত কি উচিত নয় সেই নিয়েও আমি বলবো। তাহলে আমি আমার বক্তব্য এখানে শুরু করছি। জন্মিলে মরিতে হবে, এই কথা আপনারা সবাই জানেন। মানুষের জীবনে চিরন্তন সত্য হচ্ছে মৃত্যু। প্রতিটা মানুষকেই এই মর্তলোক ত্যাগ করে এবং সংসারের সমস্ত মায়া মোহ এসব ত্যাগ করে কাটিয়ে পৃথিবী থেকে চলে যেতে হয়, অনেক দূরে চলে যেতে হয়। মানুষ যখন চলে যায় তখন কি হয়, তার আত্মাও কিন্তু দেহ থেকে বেরিয়ে যায়। আত্মা বেরিয়ে যায় কিন্তু আত্মার মৃত্যু হয় না। আত্মা হচ্ছে যাকে ভাঙা যায় না এবং যাকে ভেজানো যায় না। আত্মা আবার অন্য শরীর ধারণ করে। যেমন আমরা পোশাক পরিবর্তন করি, আত্মাও কিন্তু অন্য শরীর ধারণ করে মৃত্যুর পর। এবং তারা যদি পৃথিবী থেকে চলে যায়, মারা যায় ঠিকই, কিন্তু তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিস এই মর্তলোকে থেকে যায়। এবং সেখান থেকে কি হয়, সে জিনিসের মোহ কাটিয়ে অনেক সময় দেখা যায় যে যারা চলে গেছে তারা সেসব জিনিসগুলো মায়া মোহ কাটিয়ে যেতে পারে না, তাদের বিভিন্ন জিনিস থেকে যায়। সেসব জিনিসগুলো যদি মানে প্রিয়জনরা মারা গেলে সেসব জিনিসগুলো যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু বিপদ আছে। আমি বলবো আজকে সেসব জিনিস নিয়ে আলোচনা করব, এমন এক তিনটে জিনিস যেসব জিনিসগুলো প্রিয়জনদের মৃত্যুর পর আপনারা রেখে দেন অনেক যত্ন করে সেগুলো ব্যবহার করার জন্য, সেসব জিনিস যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ক্ষতিকারক। আমি আজকে সেসব তিনটে জিনিস নিয়ে আলোচনা করব যে মৃত ব্যক্তির তিনটে এমন কি জিনিস যেগুলো ব্যবহার করলে আপনাদেরকে ক্ষতিকারক এবং জীবনের মূল্য দিতে হবে এবং আত্মা তো শান্তি পাবেই না, আশেপাশে ঘুরে বেড়াবে। সেসব তিনটে জিনিস নিয়ে আমি আজকে বলবো। ফার্স্ট অফ অল, মৃত ব্যক্তির পোশাক। প্রিয়জনদের পোশাক আপনারা অতি যত্ন সহকারে আলমারিতে তুলে রেখে দেন, যত্নে সাজিয়ে রাখেন। এই মৃতদের পোশাক কাপড় যদি আপনারা কেউ ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে মৃত ব্যক্তির মৃত্যুর পর যেমন তার আত্মা পোশাকের সঙ্গে যুক্ত থাকে, সেরকম যদি আপনারা মৃত ব্যক্তির ব্যবহারকারী পোশাক যদি ব্যবহার করেন তাহলে মৃত ব্যক্তির সঙ্গে কিন্তু আপনাদেরও যুক্ত থাকতে হবে এবং সব সময় আপনাদের মনে মৃত ব্যক্তির কথা মনে পড়বে, তাদের ভুলতে পারবেন না। সেই পোশাক পরে বারে বারে মনে হবে যে মৃত ব্যক্তি আপনার আশেপাশে আছে, কারণ তারা কিন্তু ছেড়ে যেতে পারবে না। সেই পোশাকের প্রতি তাদের একটা বিশেষ ভালোবাসা কাজ করছিল, তাই মৃত্যুর পরও সেই পোশাকের মোহ কাটিয়ে তারা কিন্তু যেতে পারবে না, তারা কিন্তু সেখানেই থেকে যাবে। বারবার সেই পোশাক যদি আপনি ব্যবহার করেন আপনাকে তখন আপনাকে দেখে মনে হবে যে সে জীবিত এবং বারবার কিন্তু সেই পোশাকের টানে তারা কিন্তু বারবার ফিরে আসবে। তার ফলে কি হবে? তার ফলে আপনাদের জীবনে আসবে বিপর্যয়। আপনারা শারীরিকভাবে তো অসুস্থ হবেন, তারই সঙ্গে মানসিকভাবেও অসুস্থ হবেন এবং অনেক সময় দেখা যাবে মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে। তাই মৃত ব্যক্তির পোশাক কিন্তু গরুড় পুরাণ অনুসারে ব্যবহার করা উচিত না। এই পোশাক আপনাদের কি করতে হবে? দান করে দিতে হবে অন্য কাউকে, না হলে পোশাককে আপনারা জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে কি হবে? আত্মার কিছুটা হলেও শান্তি লাভ করবে। এটা গেল পোশাকের কথা। সেকেন্ডলি যেটা আপনারা ব্যবহার করেন জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মৃত ব্যক্তির ঘড়ি। মৃত্যুর পর মৃত ব্যক্তির ঘড়ি আপনারা অনেক সময় রাখেন এবং সেটাকে আপনারা ব্যবহার করেন। সেটা আপনার বাবা মা, যার গুরুজন, কারো ঘড়ি হতে পারে এবং সেই দামি ঘড়ি আপনারা ইউজ করেন। এই ঘড়ির মধ্যে কিন্তু সময়ের ভালো খারাপ সবই নির্ধারিত থাকে এবং আপনারা যদি মৃত ব্যক্তির এই ঘড়ি ব্যবহার করেন তাহলে কিন্তু দেখা যাবে বিপদ আছে, কারণ এই ঘড়ির মধ্যে কিন্তু খারাপ একটা নেগেটিভ এনার্জি কাজ করবে, যেটা আপনার মৃত ব্যক্তিরা জীবিত অবস্থায় যে ঘড়ি ব্যবহার করেছেন তার ভালো দিকও ছিল, খারাপ দিকও ছিল। খারাপ দিকগুলো কিন্তু আপনাদের ওপর প্রচন্ড এফেক্ট পড়বে এবং সেখানেও দেখা যাবে যে আপনাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। তাই মৃত ব্যক্তিরা যেতে পারবে না, সেখানেই তারা থেকে যাবে এবং আটকে যাবে। তাই মৃত ব্যক্তির ঘড়িও কিন্তু ব্যবহার করা উচিত নয়। তবে হ্যাঁ, এই ঘড়ি আপনারা দান করে দিতে পারেন, অন্য কেউ যদি ব্যবহার করে তাহলে কিন্তু কোনো রিস্ক নেই। তাই মৃত ব্যক্তির ঘড়িও কিন্তু ব্যবহার করা উচিত নয়, এই ঘড়িকে কিন্তু দান করে দেওয়া উচিত। লাস্টলি থার্ড যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গয়না। গয়না হচ্ছে মেয়েদের সকলেরই প্রিয়, বেশিরভাগ মহিলারা তারা গয়নার প্রতি একটা বিশেষ ভালোবাসা আছে, এই গয়না পরতে সবাই ভালোবাসে। অনেক সময় দেখা যায় যে আমরা বংশ পরম্পরায় এই গয়না মানে পরি এবং এই গয়না আমরা গায়ে দিই, কিন্তু এই গয়না কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষের মৃত্যুর পর মানুষ হয়তো চলে গেছে, কিন্তু মানুষের মোহমায়ার জন্য বারবার পৃথিবীতে তারা আটকে পড়ছে। এই পার্থিব জগতে কিন্তু যার গয়না সে যদি ব্যবহার করা হয়, সে কিন্তু এই পার্থিব জগতে আটকে যাবে এবং আপনার কাছে বারবার আসবে, আপনাকে ক্ষতি সাধন করার চেষ্টা করবে এবং বোঝাবার চেষ্টা করবে যেটা তার জিনিস। গয়নার প্রতি যদি বিশেষ ভালোবাসা থাকে, সেই টান থাকে, সেই গয়না কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। অনেক সময় এটা দেখা যেতে পারে। তাই আপনারা কি করবেন, যে গয়না পুরনো গয়না, এই গয়নাটাকে আপনারা নতুন করে গয়নাকে ভাঙবেন এবং নতুন করে গড়াবেন, বা আপনারা এই গয়না মন্দিরেও দান করে দিতে পারেন। তাহলে কি হবে, মৃত ব্যক্তির যে গয়না, সে গয়নার জন্য কোনো অসুবিধা হবে না এবং তাদের আত্মাও শান্তি লাভ করবে। আজকে আমি আলোচনা করলাম যে মৃত ব্যক্তির তিনটে এমন কি কি গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো ব্যবহার করলে আপনাদেরকে জীবন বিপর্যস্ত হয়ে পড়বে এবং ক্ষতি হবে, সেটা নিয়ে আমি আলোচনা করলাম। পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন আশা করি, এবং আমার পর্ব যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কেউ নতুন দেখেন ভিডিওটা, ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আমি শেষ করছি আমার বক্তব্য। নমস্কার।